ভাইপোর রাজ্যের অবস্থা দেখুন, দেশের মানুষ উলঙ্গ হয়ে যাচ্ছে, কাপড় নেই। মোদি দেশ চালাচ্ছে, আর তার সাথে আছে অমিত শাহ, দুটো অপদার্থ। হ্যাঁ, পশ্চিমবঙ্গের পিসি আর ভাইপোর উন্নয়নের ঠেলায় মানুষ ল্যাংটো হয়ে যাচ্ছে। দেখুন, পয়সা খানে কা কুছ হ্যাঁ। কি নাম কি?
কুমার ঘোষ।
হ্যাঁ, অলোক কুমার ঘোষ।
কুমার ঘোষ।
বাড়ি কোথায়? বাড়িপুরে কোথায়? কি করে বালি? আপনাদের এখানকার এমএলএর নাম কি? বিমান ব্যানার্জি। কোনো আপনাদের হেল্প করে? কিছু হেল্প করেনি। আপনার নাম কি?
কুমার ঘোষ।
আপনার কাপড় কোথায়? এদিকে কোথায় যাচ্ছিলেন? বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, খেতে দিচ্ছে না। কে মেরেছে এগুলো? এই বিমান ব্যানার্জি স্পিকার হয়েছিস, পশ্চিম বাংলার স্পিকার হয়েছিস নাকি? তোর এলাকার লোক দেখ ন্যাংটো পোঁদে ঘুরে বেড়াচ্ছে। এই পিসি ভাইপো, তাদের অবস্থা দেখ। তোমার নাম কি?
কুমার ঘোষ।
অলোক কুমার ঘোষ, তার অবস্থা দেখো। পিসি ভাইপোর রাজত্ব দেখো, আর ওদিকে মোদি আর অমিত শাহ অপদার্থ দেখো। মানুষের পোশাক নেই, বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিচ্ছে। এখানকার এমএলএ হচ্ছে স্পিকার বিমান ব্যানার্জি। শুনে নে বিমান ব্যানার্জি, তোর রাজ্যে তোর এমএলএ, তুই যেখানে আছিস সেখানকার মানুষের কাপড় চোপড় নেই, তোর এমএলএ গিরি আর সাজে না। তুই বড় বড় কথা বলিস, তুই অনেক কিছু আইনের কথা বলিস, বাট মানুষকে তুই ভালোবাসিস না, মানুষের উন্নয়ন করতে পারিস না। তোরা, তোদের হক নেই এই চেয়ারে বসে থাকার। মানুষ বুঝে গেছে, মানুষ ল্যাংটো হয়ে যাচ্ছে তোদের উন্নয়নের ঠেলায়। ঠিক আছে, এ নাও পয়সা নাও।
হুম, সরছে কেন?
বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, পয়সা নাই। আমার ফোন নাম্বার নাও, আমার বাড়িতে যোগাযোগ করবে। ফোন নাম্বার আছে? এ নাও ফোন নাম্বার, যোগাযোগ করো। দেশের উন্নয়নের ঠেলায় পাপ্পু পাপ্পু আর পিসির উন্নয়নের জোয়ারে ন্যাংটো হয়ে যাচ্ছে মানুষ। আটানব্বই তিনশো ছেষট্টি তেরো না, ফোন করবে। আমার বাড়ি যোগী বটতলা, লিখে দিচ্ছি, যোগী বটতলা, হ্যাঁ মজনু, হ্যাঁ যোগাযোগ করবে, এই ফোন নাম্বার দিচ্ছি। এইদিকে যাও, আমার বাড়ি চারটের সময় আসবো আমি। হ্যাঁ, আমি একটা থানাতে যাচ্ছি, এখানকার দুর্নীতিগ্রস্ত অফিসাররা আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছে না। আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে চাইছি, মানুষ মানুষের মতামত যাতে দিতে পারে কাকে ভোট। হ্যাঁ, তুমি আমার ফোন করবে, চলে আসবে, হ্যাঁ? সব টাকা পয়সা জামা কাপড় সব পেয়ে যাবে, তুমি আমার কাছেই থাকবে।